নমস্কার বন্ধুরা, মালতির হ্যাংলা হেসেলে তোমাদের সবাইকে স্বাগতম। দেখো আজকে একটা নতুন আরেকটা রেসিপি নিয়ে এসেছি। আজকে ধনে পাতার আমি চপ তৈরি করব। দেখো ধনে পাতাগুলো আমি ভালো করে ধুয়ে বেছে গোড়া শুদ্ধই আমি ধুয়ে নিয়েছি সুন্দর করে, এগুলো পুরো পরিষ্কার করে নিয়েছি। এবার আমি একটা ব্যাটার তৈরি করব বন্ধুরা, তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো বন্ধুরা, খুব ভালো লাগবে। আমি এটা পাশে রেখে দিলাম। এই পাশে আমি একটা পাত্র নিয়ে নিলাম। এই দেখো আমি এখানে হাফ বাটি বেসন নিয়ে নিচ্ছি। বেসনের ভিতরে দিয়ে দিলাম আন্দাজ মতন লবণ। এখানে আমি 2 চামচ চালের গুঁড়া দিয়ে দিব। 2 চামচ চালের গুঁড়া দিয়ে দিলাম। দিয়ে দিলাম একটু লঙ্কার গুঁড়ো। এখানে দিয়ে দিলাম হলুদ গুঁড়ো, একটু গোলমরিচ গুঁড়ো দিয়ে দিলাম। এখানে দেখো দিয়ে দিলাম আদা রসুন আর কাঁচা লঙ্কা বাটা। এখানে দিয়ে দিলাম একটু কালো জিরা। এটাকে একটু ভালো করে আমি একটু মিশিয়ে নেব। এবার অল্প অল্প জল দিয়ে আমি একটা বেটার তৈরি করে নেব। এটাকে এবার আমি হাত দিয়ে ভালো করে বন্ধুরা কিছু সময় আমি ভালো করে ফেটিয়ে নেব। এটাকে একটু হাত দিয়ে আমি ফেটিয়ে নিই সুন্দর করে। বন্ধুরা আমি ব্যাটারটা দেখাই দিচ্ছি কীরকম থিকনেস রাখবো। এই দেখো ঘনত্বটা, এরকমই ঘনত্বটা রাখতে হবে বন্ধুরা। বন্ধুরা দেখো আমি 1 চিমটির মতন খাওয়ার সোডা দিয়ে দিলাম, এটা যাকে বলে মিষ্টি সোডা। আর একটু তেল দিয়ে দিচ্ছি। তেলটা দিলে চপটা খুব সুন্দর হয়। খাওয়ার সোডাটা আর আমি তেলটা আমি ভালো করে একটু ফেটিয়ে নিলাম। এদিকে আমার তেলও গরম হয়ে গেছে।
এবার আমি এক এক করে ছেড়ে দিচ্ছি। দেখো আমি এখানে দুখানা গাছ নিয়েছি। বন্ধুরা দেখো চপটা কত সুন্দর হচ্ছে, কি দারুণ হয়েছে, দারুণ। দেখো দেখো বন্ধুরা, ঘরে তৈরি করা জিনিস অবশ্যই সুন্দর হয়, আর দোকানে থেকে ঘরের জিনিস খাওয়া বিশাল উপকার। তোমাদের যদি খাওয়ার ইচ্ছা হয় তোমরা এরকমভাবে ঘরে করে নেবে, ছোট বড় সবাই খেতে পারবে, কোনো অসুবিধা হবে না, এতে কোনো ক্ষতি নাই। আর ধনে পাতার চপটা এতটাই সুন্দর লাগে তোমাদের কি বলবো। এ দেখো আমার এখানে কিছু ভাজা হয়ে গেছে, আর এদিকে হচ্ছে, আবার আরও কিছু বাকি আছে, সেটা আমি ভেজে নেব। এটা আমি ঠিক এইভাবেই ভেজে নেব। আর এত টেস্টি, এত টেস্টি হয়, হয়েছে কত সুন্দর দেখো না। মানে এই সমস্ত এত লোভনীয় জিনিস সন্ধ্যার টিফিনে দারুণ দারুণ। তোমরা বন্ধুরা কষ্ট করে একটু ঘরে এইভাবে করে খাবে, দেখবে কেউ বলবে না আমি ইসে দোকানে চপ খাবো। এভাবে বানিয়ে দিবে, অসাধারণ হয়, মানে এতটাই সুন্দর, এতটাই টেস্টি। দেখো আরও আমার দুই চারটে বাকি আছে, আমি সেটাও আমি ভেজে নিচ্ছি একইভাবে। বন্ধুরা দেখো প্রতি কটা চপ আমি ভেজে নিয়েছি, দেখো কত সুন্দর হয়েছে, এত সুন্দর হয়েছে, এত দারুণ হয়েছে। তোমাদের বন্ধুরা কি বলবো, সত্যিকারের মানে জবাব নাই, এতটাই টেস্টি হয়েছে। যেরকম দেখতে সুন্দর সেরকম কিন্তু খেতেও সুন্দর। দেখো কত সুন্দর হয়েছে, দারুণ দারুণ। বন্ধুরা রেসিপিটা তোমাদের কেমন লাগলো তোমরা লাইক কমেন্ট শেয়ার করবে, বন্ধুদের সাথে বেশি বেশি করে শেয়ার করবে। আর অবশ্যই রেসিপিটা ভালো হলে বন্ধুরা একটা সাবস্ক্রাইবার করবে। আর তোমরা যদি ফেসবুকে দেখো, ফেসবুকটা ফলো করবে আমার। দেখো এত সুন্দর হয়েছে, তোমাদের কি বলবো। একটা আমি দেখছি খেয়ে, হেভি হেভি, অসাধারণ যাকে বলে।
অন্তপক্ষে একবার বন্ধুরা এভাবে করে দেখবে ঘরে, একদম অসাধারণ অসাধারণ হয়েছে। মানে যেরকম দেখতে সুন্দর সেরকম খেতেও সুন্দর হয়েছে। অবশ্যই একবার এভাবে করে দেখবে ঘরে। বন্ধুরা, তোমরা যদি ঘরে করো অবশ্যই কমেন্ট করবে, আর কে কোথা দিয়ে কমেন্ট করছো সেটাও আমাকে বলবে।